আজকের বিশেষ বিশেষ খবর হলো, ভরসা এখনো বাঁশের সাঁকো, উন্নয়ন বঞ্চিত সিঙ্গারিপাড়, হতাশ গ্রামবাসী। আধুনিকতার যুগেও এখনো বাঁশের সাঁকোই একমাত্র ভরসা। আলগাপুর বিধানসভা তথা বর্তমান আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চিপরসাঙ্গন গ্রাম পঞ্চায়েতের সিঙ্গারিপাড় গ্রামে যেন সময় থমকে আছে। বছর ঘুরলেও ঘোরে না উন্নয়নের চাকা। বন্যার জল নামতেই নৌকা নামিয়ে এবার নিজেরাই বাঁশের সাঁকো তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছেন গ্রামের সাধারণ মানুষ। স্থায়ী সেতুর জন্য বছরের পর বছর ধরে দাবি জানিয়ে আসলেও কোনো দৃশ্যমান উন্নয়ন হয়নি বলে অভিযোগ তাদের। স্থানীয়দের কথায়, পঞ্চায়েত থেকে শুরু করে বিধায়ক পর্যন্ত সবাই জানেন সমস্যার কথা, কিন্তু ভোট গেলেই আর কেউ ফিরে তাকায় না। অন্যদিকে সরকারি প্রকল্পের অর্থ বরাদ্দ নিয়ে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। তাদের দাবি, চিপরসাঙ্গন জিপিতে পঞ্চায়েত স্তরে বরাদ্দ অর্থের যথাযথ ব্যবহার না হওয়ায় একাধিক প্রকল্পের কাজ অসম্পূর্ণ রয়ে গেছে, অথচ সেই সব টাকার হিসাব কাগজে কলমে সম্পূর্ণ দেখানো হচ্ছে। সিঙ্গারিপাড় গ্রামের মতো গুরুত্বপূর্ণ এলাকায় একটি পাকা সেতু নির্মাণের জন্য বারবার দাবি সত্ত্বেও প্রশাসনিক স্তরে কোনো উদ্যোগ না থাকায় ক্ষোভে ফুঁসছেন মানুষজন। এই এলাকার বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর প্রশাসনিক গাফিলতি এবং উন্নয়নের প্রতি চূড়ান্ত উদাসীনতার ফলেই আজও জনজীবন দুর্ভোগে জর্জরিত, এমনটাই অভিযোগ বাসিন্দাদের। স্থানীয়দের প্রশ্ন, উন্নয়নের স্বপ্ন দেখিয়ে ভোট নেন, কিন্তু বাস্তবে সিঙ্গারিপাড় এখনও বাঁশের সাঁকোর উপর দাঁড়িয়ে।
কইয়া দেন না। এর বাদে তাই তো এখন তো রানিং মানে এম এল এ হইয়াও আমরা দিলা না। আমরা বড় কষ্ট ভোগ করি আর ঘরে ঘরে কালভার্ট হইল, কিন্তু এই জায়গাখানো কালভার্ট হয় না। আমরা বেটাইন বেটিন হুরুতা মুরুতায় সবে কষ্ট করি আর কষ্ট সীমা নাই।
তো তোমার যাতায়াতের কিতা ও রাস্তাটাও মেইন নি না আর কোনো
জি, আমরা ও রাস্তা ছাড়া তো আর।
এটা কও
স্কুল ব্যাগ এলা হরুতে এরে
আচ্ছা ওইব
স্কুলে হরুতে হইতো স্কুলের ব্যাগ এলা।
স্কুলের ছাত্র আইবার টাইম হয়েছে না এখন।
ইসলাম ভাই নি? ও ইসলাম ভাই, আও বালা, আও আও ভাই আও।
তাই হয়তো বেমার আজার হইতো না আর ওই ইয়ে কথা রোদ দেখাইতো
দেখি লাইভ লাইভ হইলে তো মাথা মাথা শুরু করে দিতে হয়।
নাই তো বাজে মাথা শুরু করিতাই। হুম। বর্তমান আমি উপস্থিত আছি বহরিয়ার সিঙ্গারিপাড় এলাকার কাছে, যেখানে এই বৃহত্তর এলাকার মানুষ, এই হাইলাকান্দি ডিস্ট্রিক্টর এই বৃহত্তর মোটামুটি এই।